আজও সুন্দরবনের উপকূলবর্তী এলাকাগুলোতে কীরকম ভারী বৃষ্টিপাত হচ্ছে আপনারা প্রত্যক্ষ করুন।
নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজ আরেকটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখছেন একদম বর্ষার মধ্যে ঢেঁড়স বাগানে দাঁড়িয়ে আছি। তো সারাদিন কিন্তু অবিশ্রান্ত বৃষ্টি হয়েই চলেছে, মেঘ ডাকছে, আবার ঝড়ও হচ্ছে মাঝে মধ্যে। আজকে ঠাম্মা, মা আর আমি এসছি পুকুরে চার জাল শাঁখা দিয়ে মাছ ধরবো। তো অনেক মাছ উঠছে কিন্তু বিল থেকে, যেহেতু আমাদের ড্রেন থেকে মাছ উঠছে বোঝা যাচ্ছে। দেখছেন ঢেঁড়স বাগান হয়েছে, বলছে এই ঢেঁড়স তুলে রান্না হবে মাছ দিয়ে। চলুন বন্ধুরা, পর্বটি শুরু করা যাক। আর আজকে পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অল করে দেবেন।
এখন মাছ পেলে তো তারপরে ঢেঁড়স দিয়ে রান্না হবে, ঢেঁড়স ঝিঙে।
ঢ্যাঁড়স তোলা হবে,
তা চলো দেখি যাওয়া যাক। দুপুর তুমি যাচ্ছ, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দাঁড়াও,
নেবো না,
দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে
একটু উপরে ওঠো, ভিজো না বাবা, তোমার তো আবার সামনে পরীক্ষা আসতে পারে। একেবারে চান করে উঠবে, হ্যাঁ মাছ ধরার পরে চান করে উঠবে। কিন্তু আমি এখান থেকে নামতে পারছি না, জল হয়েছে দেখো কতটা।
খুব সাবধান।
তুমি এখানে দাঁড়াও, আসতে তো পারবে না আমার সঙ্গে, আমি ছাঁকা দিয়ে আসি।
আমি দাঁড়িয়ে আছি।
পড়েছে?
কোথায়
পুকুরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম অবিশ্রান্ত বৃষ্টিপাত কিন্তু সারাদিন হয়ে চলেছে। আর মাঝরাতে আরও ভারী বৃষ্টিপাত হয়েছিল।
কোথায় মা?
মাগুর মাছ পড়েছে, মাগুর মাছ, কই মাছ, এই তো দামের মধ্যে পড়েছে, তা বোঝা যায়নি।
কই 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 দেখি। কত বড়
দেখো দেখো দেখো, এরকম
কত বড় মাছ দেখো।
এই দেখো,
দেখি,
এই যে
এটা তো মাগুর মাছ তো,
মাগুর মাছ তো, এই দেখো কই মাছও পড়েছি।
হ্যাঁ, মাগুর মাছ পড়েছে,
কই মাছ?
হ্যাঁ,
কই মাছের বাচ্চা,
এটা বাচ্চা।
লাটা মাছ পড়েছে।
এটা মাগুর মাছ পড়েছে দেখুন,
কিছু একটা আবার কাটা দেবে, কাটা দেবে।
কাঁটা মারবে কিন্তু।
এই যে দেখুন কত বড় মাগুর মাছ।
এই যে এই যে লাটা মাছ, কই মাছ?
চিংড়ি মাছ পড়েছে,
হ্যাঁ,
ও ভাই,
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ পড়েছে।
এইগুলো ছেড়ে দাও, এইগুলো ছেড়ে দাও, চিংড়ি মাছগুলো নাও।
ওই যে বাচ্চা বাচ্চা কই মাছ ছেড়ে দাও।
ও ও চিংড়ি মাছগুলো নাও, আর ওই কই মাছের বাচ্চাগুলো ছেড়ে দাও, লাটা কই ছেড়ে দাও,
চিংড়ি মাছ পড়েছে দেখো। এই যে এইগুলো, এগুলো কি মাছ দেখো, কি মাছের বাচ্চা,
লাটা মাছ ছেড়ে দেবে?
এগুলো ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও, তাহলে ছেড়ে দাও।
দাও দাও।
এগুলো ছোট ছোট কি মাছ দেখো।
কই গো, এগুলো নাও।
আচ্ছা,
না না, এগুলো ছেড়ে দাও।
এই যে দেখুন সব থেকে দামি মাছ পড়েছে এইটা, মাগুর মাছটাই সব থেকে দামি।
হ্যাঁ, মাগুর মাছটা নিয়ে নাও, আর ওই কই মাছের বাচ্চাগুলো ছেড়ে দাও।
মানে ওই আর আর দাঁড়াও দাঁড়াও, ওঠো না, দাঁড়াও।
হ্যাঁ, ঠাকুমা ছেড়ে দিক।
এবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই যে দেখুন।
তো মার হাতে কাঁটা মারবে তো।
এই যে এইগুলো ছেড়ে দাও। এই যে এটা এটা মাছ, মাছের বাচ্চা,
ও আস্তে আস্তে ঝেড়ে দেবে, ঝেড়ে দেবে,
আচ্ছা এগুলো ছেড়ে দিই, পুকুরে ছেড়ে দিই ছোটগুলো, চিংড়ি মাছগুলো নিয়ে নাও।
চিংড়ি মাছ।
ঝেড়ে দেবে, ঝেড়ে ঝেড়ে দিলে সব বেরিয়ে যাবে।
দাও দাও দেখি এবারে মাছটা যেন বেরিয়ে না যায়।
এবার এই দিকে দাও, এই দিকটা
কোন দিকটা? আচ্ছা
দেখুন, পুরো চাষের জমি সব ডুবে গেছে। কৃষকরা আবারও ক্ষতির মুখে পড়ল। এর আগে বীজতলা সব নষ্ট হয়ে গিয়েছিল, পরে আবার বীজতলা ফেলে যে বীজ পাতাগুলো হয়েছিল সেটা রোপণ করা হয়েছিল, দেখতে পাচ্ছেন, সেগুলোও ডুবে গেল। নদীর উত্তাল দেখে আপনারা বুঝতে পারছেন সুন্দরবনের আবহাওয়া এখন কিরকম চলছে। দেখছেন সমস্ত মাঠ ঘাট একদম কর্দমাক্ত।
জাল উল্টে গেল নাকি?
না না,
হুম, তোমার হাতের কাছে জাল উল্টা না।
উমা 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 উমা, বইটা কি দেখ,
হ্যাঁ বল, পড়েছে?
দেখো দেখো, এটা কি দেখ,
দাঁড়া দাঁড়া, কই?
এইখানে এখানে কালো মতো কি একটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলছি।
নামে
কাঁকড়া মনে হচ্ছে,
আচ্ছা তুলছি আমি, দাঁড়া।
পড়লি কেন?
কাঁকড়া মনে হচ্ছে, কাঁকড়া মনে হচ্ছে।
কিছু পড়লো নাকি?
এইখানে ওপর থেকে দেখে মনে হলো কাঁকড়া এরকম এরকম করছে,
কাঁকড়া,
হ্যাঁ হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে, কাঁকড়া পড়েছে।
কালো রঙের,
কাঁকড়া পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন,
কালো রঙের না?
দেখি দেখি একটু দেখি।
আমি ভাগ্যিস বলে দিলাম।
এই যে দেখুন বড় কাঁকড়া পড়েছে।
কালো কাঁকড়াটা দেখে দেখি ঠিক দেখেছিলাম।
তনুজা তনুজা বারবার বলছে কিছু একটা পড়েছে, কিছু একটা পড়েছে।
না না, কালো বলে তো কালো কাঁকড়া বলেছে, কাঁকড়ার কথাই বলেছে।
না না, ও কাঁকড়ার কথাই বলছিল।
দেখো দেখো অনেক বড় কাঁকড়া, পুরো
নিয়ে এসে দেখি। এই যে দেখুন কত বড় কাঁকড়া, এ
অনেক বড় কাঁকড়া।
নদীর কাঁকড়ার মতো।
নদীর কাঁকড়ার মতো বড়।
না দেখলি না তো, দেখ কত বড় কাঁকড়া, তুই তো
আমি দেখেছি, তোমাদের আগে দেখেছি আমি।
অনেক বড় কাঁকড়া।
ও সাইডে ছিল তো, ও দেখতে পেয়েছিল।
হুম,
বাবা ধরবো কি করে,
কামড়ে দেবে কিন্তু,
খুব সাবধান।
সাবধানে সাবধানে সাবধানে। হ্যাঁ, হাতটা এদিকে সরাও দেখি, আমি একটু ছবি নিই কাঁকড়া বাবুর।
ধরে নিয়েছি।
কাঁকড়া বাবুর ছবি। এই
আজ কিন্তু মারা হয়ে গেল,
না, তোমার
সবজির মাছ হয়ে যাচ্ছে।
ঝিঙে এবং ঢ্যাঁড়স এই দুটো সবজির কিন্তু মাছ তোমার হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু
এই যে চিংড়ি মাছ আছে, এই দেখো।
মাগুর মাছ তো তুমি যা ঝোল খাবে, মাগুর মাছের ঝোল খাবে, ও তো দিয়ে দিয়ে খাবে না।
আচ্ছা, মাঠে কি অবস্থা বাবু এখন?
বিশাল জল হয়ে গেছে, হ্যাঁ ডুবে গেছে।
ডুবে গেছে সব?
ও আর
তাহলে তো বীজতলা আগের যেগুলো ডুবে গেছে ডুবে গেছে, পরেগুলো আবার ডুবে গেছে সব।
হ্যাঁ সব একটু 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 বেরিয়ে আসে।
এবার
ইস,
এবার চাষ হয় বলে বহু লোকের, আর পরে যারা বীজ ধান ফেলেছে তো সব ডুবে গেছে, সব বীজতলা ডুবে গেছে।
চাষিদের খুব ক্ষতি হয়ে গেল।
আপনারা শুনলেন বাবার কথা। চাষিরা কি ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে আছে বা দিন কাটাচ্ছে আপনারা সহজে অনুমান করতে পারছেন।
ওটা দেখো কত বড় একটা গোল খেঁকড়া পড়েছে, দেখো
এই দেখো, দেখো একটা মাগুর মাছ পেয়েছি আর একটা গোল কাঁকড়া পেয়েছি।
কত বড়।
দেখো,
ওই
আমি কাঁকড়াটা দেখিয়ে দিয়েছিলাম।
নতুবা চলে যেত,
গাছের মধ্যে দিয়ে দেখি এখানেও তো মাছ থাকতে পারে।
ওখান থেকে যায়,
আমি আমি যাবো কিভাবে?
ওই ধার দিয়ে আসতে হবে তোমার।
কেউ কচু গাছের মধ্যে কচু পাবে,
বাবারে, কত জল হয়ে গেছে, একটানা বৃষ্টি হচ্ছে।
মার এখানে চুবি ধরবো,
মাছ চুপি ধরলে তোমার খুব আনন্দ।
কিচ্ছু নেই, চিংড়ি মাছ পড়েছে, বড় মাছ কিচ্ছু নেই।
চিংড়ি মাছ
কিন্তু কচু গাছগুলো নষ্ট করে ফেলো না। কচু গাছগুলো তো অনেক ভালো কচু এগুলো।
আগে তো মাছ মেরে নি, তারপরে কচু।
ডান সাইডে যাও, ডান সাইডে দূরের থেকে নাও,
আজ বৃষ্টি ভেজা দিনে অন্যরকম ভিডিও কোনো মতেই করা গেল না, কারণ এত বৃষ্টির মধ্যে বাইরে ভিডিও করাটা খুব কঠিন।
পড়েছে
ও দেখো কয়েকটা চিংড়ি মাছ পড়েছে, কিন্তু এর কোন ধার দিয়ে দেবো?
ওই ধার দিয়ে আনতে হবে তোমার।
আরে বৃষ্টি হচ্ছে বলে মাছ ধরা হয়নি, সকালবেলা ডাল আর কলা ভাজা করে
ডানটা তুলিয়ে একটু দিকে দাও,
অনেকগুলো।
কত কিছু নিয়ে এসছি দেখো, তা না দিলে
ডানটা তুলে ওই দিকে দাও, নিচের দিকে দাও।
এই যে দামগুলো ফেলা যাবে না, আবার ছাঁকা দেওয়া দেওয়া হবে, আবার আবার মাছ পড়ে। এই দামের ভিতরেই তো থাকে মাছ।
দামের জন্য
মোটা চিংড়ি মাছ পড়েছে।
মোটা চিংড়ি মাছ।
দেখো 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 মাছগুলো বেরিয়ে না যায়। দেখো কি পড়েছে। এইভাবে আজকে দুপুরটা চালিয়ে নিতে হবে, কিচ্ছু করার নেই।
কিছুই করার নেই না।
না, আজকে সকাল থেকে তো বৃষ্টি লেগেই আছে, একটা না বাইরে বেরোতে পারছি না, প্রচন্ড বৃষ্টি। আজকের এই বৃষ্টি ভেজা মাছ ধরার আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।